ক্ষমতার অপব্যবহারের পরিণতি, কাকের মতো যারা অন্যের অধিকার হরণ করে, তারা সমাজের ভারসাম্য নষ্ট করে। টুনা টুনির সংসার। টুনা টুনির সংসার একটি জনপ্রিয় রূপকধর্মী গল্প যা শিশুদের জন্য শিক্ষণীয় ও আনন্দদায়ক। এই গল্পে টুনা ও টুনি নামে দুটি পাখির সংসার গড়ে তোলার চেষ্টা, দুঃখ, কষ্ট ও সামাজিক অবিচারের প্রতিফলন দেখা যায়। এটি মূলত এক ধরনের কল্পিত প্রাণীর গল্প হলেও এর ভেতরে সমাজ বাস্তবতার প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। টুনা ও টুনি একটি দম্পতি পাখি। তারা একসঙ্গে বসবাস করে, সুখে শান্তিতে সংসার চালায়। নিজেদের ছোট্ট বাসা বানায় গাছের ডালে। তারা পরিশ্রম করে, খাবার জোগাড় করে, ডিম পাড়ে এবং সেই ডিম থেকে বাচ্চা ফোটানোর স্বপ্ন দেখে। এভাবেই তাদের সংসার চলে আনন্দের সঙ্গে। একদিন টুনা বাইরে খাবার খুঁজতে যায়। টুনি একা থাকে বাসায়, ডিমগুলো আগলে রাখে। ঠিক তখনই গল্পে আসে রাজা কাক। কাকটি অত্যন্ত স্বার্থপর এবং ক্ষমতার অপব্যবহারকারী। সে টুনা টুনির বাসায় এসে জোর করে ডিমগুলো খেয়ে ফেলে। টুনি কাককে বাধা দিতে চাইলেও কাক তার উপর অত্যাচার করে, তার কথা শোনে না। টুনা ফিরে এসে ঘটনাটি শুনে খুব কষ্ট পায়। সে বিচার চায়, সাহায্য চায়। এরপর টুনা ও টুনি নানা পশু পাখিদের কাছে বিচার চায়। তারা একে একে যায় গরু, কুকুর, কাঠুরে, রাজা পর্যন্ত। কিন্তু কেউই তাদের সাহায্য করে না। প্রত্যেকেই নানা অজুহাতে দায় এড়িয়ে যায়। কেউ বলে, আমার কিছু করার নেই, কেউ বলে, আমি তো কিছু জানি না, আবার কেউ বলে, তুমি ছোট পাখি, তোমার সঙ্গে এরকম হতেই পারে। এইভাবে টুনা টুনি সমাজের বিভিন্ন শ্রেণীর কাছে গিয়ে বারবার অবহেলার শিকার হয়। এই গল্পের মধ্যে স্পষ্টভাবে উঠে আসে একটি বড় বার্তা, সামাজিক অবিচার ও ক্ষমতাশালীদের দ্বারা দুর্বলদের উপর অত্যাচার। টুনা টুনি হচ্ছে সাধারণ নিরীহ জনগণের প্রতীক, আর কাক হচ্ছে এক প্রকার শোষক বা অত্যাচারী ব্যক্তি বা গোষ্ঠী, যারা ক্ষমতার জোরে দুর্বলদের অধিকার হরণ করে। অন্যদিকে, যে পশু পাখিরা সাহায্য করতে অস্বীকৃতি জানায়, তারা হলো সেই সমাজ যারা অন্যায় দেখেও চুপ করে থাকেন। এই গল্পের ভাষা সহজ ও ছন্দময়, যা শিশুদের মনোরঞ্জন করে। কিন্তু এর অন্তর্নিহিত বার্তা গভীর ও জীবন ঘনিষ্ঠ। লেখক এই গল্পের মাধ্যমে শিশুদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ন্যায়বিচারের জন্য চেষ্টা করা ও সাহসিকতার শিক্ষা দিতে চেয়েছেন। একই সঙ্গে সমাজের অন্যায় ব্যবস্থার দিকে ইঙ্গিত করেছেন।
১. অন্যায়ের প্রতিবাদ করা উচিত। টুনা টুনি তাদের ডিম নষ্ট হওয়ার পরেও হাল ছাড়ে না, তারা বিচার চায়। এটি শেখায় অন্যায় মেনে না নেওয়া উচিত। ২. সাহসিকতা ও একতা। দুর্বল হলেও তারা একসঙ্গে দাঁড়ায়। সাহসের সঙ্গে সকলের দ্বারে দ্বারে ঘুরে বিচার চায়। ৩. সমাজের দায়িত্ববোধ। গল্পটি দেখায়, সমাজের অন্যান্য সদস্য যদি অন্যায় দেখেও চুপ করে থাকে, তাহলে সেই সমাজ দুর্বলদের রক্ষা করতে পারে না। ৪. ক্ষমতার অপব্যবহারের পরিণতি। কাকের মতো যারা অন্যের অধিকার হরণ করে, তারা সমাজের ভারসাম্য নষ্ট করে। ৫. বিচার ব্যবস্থার সংকট। গল্পটি রূপকভাবে বিচার ব্যবস্থার দুর্বলতা, দেরি ও উদাসীনতাও তুলে ধরে। টুনা টুনির সংসার শুধু শিশুদের জন্য একটি কল্পকাহিনী নয়, এটি সমাজের প্রতিচ্ছবি। এই গল্পে ভালোবাসা, পরিশ্রম, নির্যাতন, প্রতিবাদ এবং সমাজের দায়িত্ববোধের গুরুত্ব ফুটে উঠেছে। পাঠ ১-এ আমরা দেখি কিভাবে একটি ছোট পাখি পরিবার অন্যায়ের শিকার হয়, বিচার পেতে সংগ্রাম করে এবং সামাজিক অবিচারের মুখোমুখি হয়। এভাবে লেখক ছোটদের গল্পের আড়ালে বড়দের সমাজের গভীর অসঙ্গতি তুলে ধরেছেন, যা আমাদের সবাইকে ভাবায় ও শিক্ষা দেয়।
ডাকলি যাহারে আপন করে, সে তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
মনের মানুষ কেঁদে চলে যায়।